হ্যালো গাইস, তো আমরা আপনার ভিডিওতে যেই আইডিটা দেখতে পাচ্ছেন এই আইডিটা সেল হবে খুবই লো কম প্রাইসে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই দামাদামি করেন না ভাই, আইডিটা একটু দেখেন ভাই, এই দামে কেউ দিতে পারবে না। আইডিটা সেল দিতেছি কারণ ভাই টাকার একটু দরকার, সো একটু প্রবলেমে পড়ছি। তো আইডিটা ভালো, আপনারা দেখেন, এ আপনারা দেখেই বুঝবেন ভাই, যারা ফ্রি ফায়ার খেলেন এই আইডি চিনবেন না। আইডিটা দেখেন, আইডিটা আপনাদের ভালো লাগবে। আইডি লেভেল মাত্র বিরাশি। আর তাছাড়া গান স্কিন ভাই ভালোই আছে, ড্রেস আপও খারাপ নেই, ড্রেস আপও ভাই জোস, ইলাইট পাস নেওয়া। তো আপনারা দেখতেই আছেন ভাই, আইডিটা দেখেন। আর যারা যারা নেবেন আমারে অবশ্যই জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন ভাই, আমি আপনাদের নিজ দায়িত্বে নক দিব। আর ভাই যারা রিয়েল পারচেস করবেন শুধু তারাই নক দিবেন, অযথা কেউ শুধু মেসেজ দিয়ে বিরক্ত করবেন না ভাই। একদম কোনো দামাদামি হইব না, এই দামে যদি নেন ভাই নক দিন। আল্লাহ হাফিজ।